রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায়
হাই ফাহিম ভাইয়া।
এই ফাহিম, কি খাবি রে?
জড়ালে।
ও খাবে না আজকে।
কেন, কি হয়েছে?
আরে একটা মেয়ে দেখছে, দেখছিস না ফেসবুকে ছবি আপলোড দিছে, সেই মেয়ের আবার পেছন সাইড দেখা যায়।
চোখে চোখে চেয়ে থাকা কবে হবে বলো কথা বলা,
এখন একটা মেয়ের পেছন সাইড দেখা গেলে কি সেই মেয়েকে পাওয়া সম্ভব বল?
ঠিক আছে, বুঝলাম।
একটা মেয়ের জন্য সে উপোস থাকবে।
আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া
পাই নাই, কালকে পাবো।
ফাহিম ভাইয়া,
কিছু চাই না।
হুম
রিক্সা খুঁজে পাচ্ছি না।
চোখে চোখে চেয়ে থাকা কবে
আজকে আমার ক্লাসে একটা প্রোগ্রাম আছে তো,
হুম
হবে বলো কথা বলা,
লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা দেখি, সামনে যদি রিক্সা থেকে পাঠাই দিব।
আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না।
তা যে কথাবার্তা বলো, একটা মেয়ের ছবি আমি পিছন থেকে তুলছি, সামনের চেহারাটা দেখার চান্সও পাই না,
কি নেশা
আহারে,
কোত্থেকে খুঁজে পাবো দেখ।
ছড়ালে,
ওর এখন আবার সামনের ছবিও লাগবে।
হুম আচ্ছা বাদ দে।
কি মায়ায় জড়ালে,
আচ্ছা যাক বাদ দে, চটপটি না ফুচকা?
তোর মুড়ি থাক।
দেখ তো।
কি নেশা
দেখছিস, ভালো কথা বললেও দোষ। কিরে?
আচ্ছা আমরা সবাই ট্যুরে যাচ্ছি তো
ছড়ালে, কি মায়ায় জড়ালে।
শোন, এখন আমার যদি খালি টাইম থাকে, ফ্রি টাইম থাকে, আগে আগে বলি, তারপর ডিসাইড করবো।
আগামী।
ফাহিম ভাইয়া,
হ্যাঁ,
সেদিন কিন্তু রিক্সা পেতে দেরি হয়ে গিয়েছিল,
জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা?
প্রোগ্রাম পুরোটাই মিস করেছিলাম। আপনি তো ওই পথ দিয়ে যান, একটু নামিয়ে দিলে কি হতো?
সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা?
এই বাইকে তুমি উঠতে পারবে না, স্পিডে চালাই তো ভয় পাবা।
সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা
আরে ফাহিম ভাইয়া,
তুমি এখানে কি করো?
আমার বান্ধবীর বাসা, একটা কাজে আসছি।
ছড়ালে, কি মায়ায় জড়ালে।
ও আচ্ছা।
রাতেরি আধারে অজানা ছোঁয়া,
আচ্ছা যারা, আজকে তোমাকে একটা লিফট দিই, ভয় পাবা না তো?
আপনি চালাতে পারবেন তো,
মায়াবী চোখে
হ্যাঁ,
নাকি আমি চালাবো তাই বলেন?
কি মায়া, যেন গোধূলি আবির
তুমি চালাবা। হুম।
ওকে, আমি চালাচ্ছি, নামেন।
মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি
তুমি
অবাক হচ্ছেন কেন?
মায়ায় জড়ালে।
ফেসবুকে তো আমার ছবি দিয়েছে।
না মানে তুমি সে লেডি বাইকার?
হুম।
রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া,
আসলে বাসায় বাইক চালানো পছন্দ করে না, তাই লুকিয়ে লুকিয়ে বাইক চালাই। আর এটা হচ্ছে আমার বান্ধবীর বাসা, ওর বাসার গ্যারেজে বাইক রাখি।
হুম।
এখন কথা না বলে দেরি না করে উঠে বসুন।
যেন গোধূলি।
আপনাকে।